আমি সুফি সেই ওয়াসাল কারণই সেই প্রেমিক বিলাল বিগলিত সূর্যের মোর পান পাত্রে রাখে টক আমি প্রেমুন মাত সুফি আমি প্রেমিক বিলাল আমি ভালোবাসি জীবনের চেয়ে বেশি রসলে খোদাই পান অতি চতনে সর্বদাই আমি বাঁচি আমি আছি সেই অমিত প্রেমের মহিমায় আমি সুফি অন্তরে মম জলে কুটি রবিকর সম। প্রেমের সে প্রদীপ্ত মশাল জলে জলে চিরকাল আমি প্রেমুন মাত সুফি আমি প্রেমিক বিলাল মুর রাহাবার সর্বজ্ঞানা ধার তিনি প্রদীপ্ত দিবাকর মহিয়ান খাজা বাবা আমার কাবা আমি পিছে পিছে চলি তার আমি ধারি না কাহারো ধার আমি নির্ভুল পথচারি লক্ষ্যবেদী আমি নববিহারী উত্তাল সিন্ধুতে ঠিক চলি সাঁতারি আমি দুর্দম দামাল আমি নিঃসংশয়ে চলি ঊর্ধ্বে চলি পতাকাল হিলাল আমি প্রেমন মাত সুফি আমি প্রেমিক বিলাল উত্তাল অতি মূর ঊর্ধ্বগতি আমি ঊর্ধ্বে ছুটি মদ্যাকর্ষণ টুটি আমি রই ফুলের মতো ফুটি সপ্তনব পরে ক্ষুধার করে আমি ছিলাম আমি আসি আমি রইব চিরকাল আমি প্রেমুন মত সুফি আমি প্রেমিক বিলাল আমি প্রিয়ার কপলের তিলের বদলে এ বিশ্বরে বেলিয়ে দেই শুধু হাতে তুলে নেই সাকির পিয়ালা খানি আমি জানি সে পিয়ালাই পুরা বিগলিত সূর্যসূরা পান করে তাই আমি হয়ে যাই উন্মৎ চিরমাতাল আমি প্রেমুন মত সুফি আমি প্রেমিক বিলাল আমি ক্ষুধার রঙে রঞ্জিত চিরঞ্জীব চিরসঞ্জীবিত আমি মিশে গেছি তাই ফানাই বাকাই ক্ষুধার আরস মোর বক্ষ মাই আমি মনসুরের মতো আনাল হক বলি কণ্ঠরে অতি উচ্চ করে তুলি আমি প্রেমুন মাত আমি সত্য আমি পেয়েছি সেই সত্যের নাগাল আমি প্রেমন মাত সফি আমি প্রেমিক বিলাল আমি প্রেমুন মাত আমি সত্য মোর ক্লান্তি নাই আমি দু হাতে বিলাই এই বিগলিত সূর্য সোরা সারাবান তহরা এই মদুইরা বিলাই বলে আমি হেতা রয়ে যাই যাই না কো চলে আমি ছিলাম আমি আছি আমি রইব চিরকাল আমি সুফি আহল সুফা আমি মহাপ্রেমে উত্তাল আমি প্রেমুন মাত সুফি আমি প্রেমিক বিড়াল